তো কি করছে তোমরা দেখি একটু মুখ ঘোরা থোবড়া। কি হচ্ছে আজকে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট?
আজকে
আজকে সারা রাত্রি ব্যাপী এক বিচিত্র পিকনিকের অ্যারেঞ্জমেন্ট চলছে।
কালকে পিকনিক হবে, আজকে আয়োজন চলছে। সারা রাত ধরে আমরা সমস্ত জিনিস রেডি করবো, সকালবেলা খাবো।
তোমরা সব রেডি করে দিয়ে আজকে সারা রাত জেগে কালকে ঘুমিয়ে পড়বে।
গুড মর্নিং এভরিওয়ান, যেমন তোমাদের কথা দিয়েছিলাম যে এই সপ্তাহের মধ্যে আমার শীতের যত ভিডিও আছে সব কিছু শেষ করে দেব। তো এখনও পর্যন্ত তিন নম্বর ভিডিও যাচ্ছে, এখনও কিছু আছে কি না ফোল্ডারে দেখা হয়নি, থাকলে আবারও দেবো, না থাকলে নতুন ভিডিও স্টার্ট করব। তো এইটা ছিল ফিশ ফ্রাইয়ের আয়োজন সকাল সকাল, আর তরকারি হচ্ছে একদিকে, আর আমি কি করছিলাম একটু চিকেন পকোড়া বানাচ্ছিলাম, কারণ এইগুলো এখন একটু স্ট্যাটারে খাওয়া হবে। প্রথম একটু কফি হয়ে গেছে, তারপর চা আছে, যে যেমন খেতে চাইছে তেমন আর কি। লুচি তরকারি আগে হয়ে গিয়েছিল, তো তারপর আমি বসে বসে একটু তোমার চিকেন পকোড়া করছিলাম, কারণ একটু মুখরোচক কিছু না হলে সময় কাটছিল না, সেই কারণে একটু চিকেন পকোড়ার আয়োজন করা হয়েছিল। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম আমাদের এখানে চারিদিকটাই তো একটু নিরিবিলি জায়গা, পাশে একটা আছে বাঁশবাগান, যেখানটা আমরা আগের বছর পিকনিক করেছিলাম। তবে এই বছর ওই ওই পিকনিকটা আর করা হয়নি, কারণ অনেক কেউ যারা যারা আগের বছর করেছিল তাদের মধ্যে অনেক কেউ এই মধ্যে এইখানে নেই, এইখানে বলতে যে যার বাড়িতে নেই, কোথাও কোথাও কাজে চলে গেছে, সেই কারণে সবাই যতক্ষণ না আসছে করা হয়নি। তো এই জায়গাটা, যে জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার বর আসছে, এইখানটা আগের বছর পিকনিক করেছিলাম। তো এইখানটা দাঁড়িয়ে এবছর একটা ছোট্ট ভিডিও নিয়েছি, সেটা তোমাদের সামনে একটু শেয়ার করে নিলাম।
তুমি কি খাচ্ছ?
এত কাজ করলাম তখন তুললে না।
ব্যাপী এক বিচিত্র পিকনিকের আয়োজন দেখছি এখানে আমরা তিনজন মিলে পাঁপড় ভাজছে। খুব দুঃসাধ্য একটা কাজ, একজন পাঁপড় দিচ্ছে, একজন গামলা ধরে দাঁড়িয়ে আছে, আর একজন রাজ্যে আর একজন লোক আছে যে মাঝে মাঝে এসে উনুনে কাঠ দিচ্ছে। তোমরা খুব খুশি তো পাঁপড় ভেজে?
আমরা কষ্ট করে চেষ্টা করছি।
হ্যাঁ, ওই কষ্ট করছো বলেই বলছি, তোমরা খুব খুশি তো?
না না, এটাও অ্যাড করতে হবে যে উনুনে পাপড় ভাজছি।
হ্যাঁ খেয়ে দেখতে পারেন।
এই ভাতের হাঁড়ি।
ঘুরতে ঘুরতে বেশি আমাদের রান্নাবান্নাও হয়ে গেল বুঝলে। ঘোরা হলো, ভিডিও তোলা হলো, গান নাচ সবই হলো, তারপরে রান্নাও তার মধ্যে ফাঁকে ফাঁকে হয়ে গেছে। তো প্রত্যেক বছর আমাদের সন্ধেবেলা করে বেশ কিছু পিকনিক থাকে, যার ভিডিও খুব একটা তোলা হয় না। তবে দিনের বেলায় ভিডিওটা করা হয়েছিল মানে বা পিকনিকটা করা হয়েছিল বলে বিশেষ করে ভিডিওটা তোলা ছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো তাহলে চলো দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আমরা বসে যাই খেতে। তোমাদেরকে জানাই টাটা, গুড নাইট এবং সুইট ড্রিমস।